এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটা ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসালে সওয়াব এসেছিলেন মুর্শিদাবাদ থেকে। এই বাসটা যে খারাপ হয়ে গেছে, এরই যে বাসের যে প্যাসেঞ্জার বা ড্রাইভার সাহেবের সঙ্গে কথা বললাম বা নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, কি বললেন তা আপনাদের শোনাবো। এই মুহূর্তে সবথেকে বড় খবর HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা সেবা হসপিটাল। শিয়াখালা সেবা হসপিটালে আজকে ২১, ২২, ২৩শে ফাল্গুন, আজকে ২৪শে ফাল্গুন, মানে মুর্শিদাবাদ থেকে এখান থেকে ৬৩ জন একটা বাসে এসেছিল। সে বাস আজকে ফুরফুরা থেকে গাড়ি ছাড়ার পরে ২ কিলোমিটার আসার পর গাড়ি খারাপ হয়ে যায়। এখন ওনারা বাড়ি যেতে পারেনি, গাড়ি ঠিক হয়নি, সেই কারণে এখন শিয়াখালা সেবা হসপিটাল এখন ৬৩ জন বা ড্রাইভার সহ খালাসি সহ ওনারা এখানে থাকার জায়গা ব্যবস্থা করে দিয়েছেন বা খাওয়া দাওয়া করছেন বা করাচ্ছেন ওনারা। মানে সেবা হসপিটালের তত্ত্বাবধানে এখন মুর্শিদাবাদের ৬৩ জন, মানে মোট ওই ৬৫-৬৬ জনকে মানে হসপিটালের তরফ থেকে খাওয়ানো হচ্ছে। আমি এখন কথা বললাম যে ৬৫ জন আছে তাদের সঙ্গে বা সেবা হসপিটালের ডক্টর বা মালিকদের সঙ্গে কথা বললাম, তারা কি বললো মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো। আপনার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখন সেবা হসপিটালের সামনে একটা লাক্সারি বাস দাঁড়িয়ে আছে, কি ব্যাপার?
আসলে শিয়াখালা সেবা হসপিটালে যে মানুষজনকে এখন দেখতে পাচ্ছেন, ওনারা প্রতি বছরের ন্যায় এবছরও ফুরফুরা শরীফের জলসা এসেছিলেন। ২১, ২২, ২৩ তারিখে জলসা। আজকে জুম্মার নামাজ পড়ার পরে ওনারা মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, কিন্তু মাঝপথে হঠাৎ করেই গাড়ি ব্রেকডাউন করে। আর প্রায় সারাদিন ধরে ওনারা বিভিন্ন জায়গাতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেন, কিন্তু সামনাসামনি কোনো জায়গা পাননি। সেই জন্য সেবা হসপিটালের তরফ থেকে ওনাদের ডেকে একটা থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে আর কি।
কতজন আছে ওনারা?
ওখানে ওনারা ৬৫ জন আছেন, থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে ৬৫ জনেরই।
আজকে তা ওনার সেবা হসপিটালে থাকবেন?
আজকে ওনারা সেবা হসপিটালেই থাকবেন।
সেবা হসপিটালে এখন মুর্শিদাবাদের ৬৫ জন সেবা পাচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছেন, কারো কোনো অসুস্থ হয়নি তো?
না, কিছু কিছু মানুষজন মানে খুব সাধারণ সমস্যা নিয়ে আছেন এবং তাদের যা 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 ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং ওষুধপত্র দেওয়া হচ্ছে।
তাহলে সেবা হসপিটাল তরফ থেকে আজকে ওনার এখানে ৬৫ জনকে খাওয়ানো হচ্ছে, থাকার ব্যবস্থা করা হচ্ছে, যার যার শরীর খারাপ তাদের ওষুধও দেওয়া হচ্ছে।
আসলে মানুষের সেবাই পরম ধর্ম, সেক্ষেত্রেই সেবা হসপিটাল যদি সে কাজে সামান্যতম কিছু করতে পারে, সেটা অত্যন্ত আনন্দের কথা আর কি।
আচ্ছা স্যার, আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমার নাম ডক্টর মৃণাল কান্তি সাঁতরা।
হসপিটালে থাকেন না ডাক্তার?
হ্যাঁ, থাকি।
বাসের ড্রাইভার?
হ্যাঁ, আমি বাসের ড্রাইভার।
কি হয়েছে আপনার বাসের?
আমার বাসে মানে গত ৫ তারিখ আমি এসেছিলাম ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে এসে ৩ দিন ছিলাম। আজকে বাড়ির দিকে যাচ্ছিলাম, মানে ব্যাক যাচ্ছিলাম বাড়ির দিকে জুম্মার নামাজ পর। তো জুম্মার নামাজ পর ৩টের সময় ছেড়েছিলাম ওখান থেকে, ফুরফুরা শরীফ থেকে। তো ওখান থেকে কিছুটা যাওয়ার পরেই গাড়িটা ব্রেকডাউন হয়ে যায়। গাড়িটা ব্রেকডাউন হয়ে যাওয়ার পরে মিস্ত্রি খোঁজাখুঁজি করে মিস্ত্রি পেয়েছিলাম, মিস্ত্রিতে পারলো না ঠিক করতে। তো আপাতত এখন সেবা হসপিটালে আমাদেরকে এখন আশ্রয় দিয়েছে।
আশ্রয় দিয়েছে। এখানে ওনারা খাওয়া দাওয়া দিচ্ছেন না?
হ্যাঁ, অবশ্যই ওনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, রান্না হচ্ছে।
এখানে তাহলে কটা থেকে আছেন?
বলুন।
এখানে কটা থেকে আছেন আজকে?
এখানে আছি প্রায় ১ ঘন্টা থেকে, এইখানে ঘন্টাখানেক হলো।
ঘন্টাখানেক হবে আসে।
তা এতক্ষণ রাস্তায় যে তিনটে বেরিয়ে গাড়ি খারাপ হয়েছে, কোথায় ছিলেন?
এতক্ষণ রাস্তাতে ছিলাম আমরা।
তা সেবা হসপিটালে আজকে থাকবেন?
আজকে রাত্রে সেবা হসপিটালে থাকবো।
তা গাড়ি তাহলে আপনার বাড়ি যাবে কবে?
বাড়ি কালকে যাবে, গাড়ি মিস্ত্রি আসবে, ঠিক হবে, তারপরে যাবে।
তাহলে আপনি বাসের ড্রাইভার?
আমি বাসের ড্রাইভার।
আপনার নাম?
আমার নাম লালন শেখ। গাড়ির নাম্বার হচ্ছে WB 57A E 57 E 1458, tourist bus.
E
এটা 60-65।
ঠিক আছে। এখন সেবা হসপিটালের তরফ থেকে ৬৫ জনের রান্না চাপানো হয়েছে, রান্না হচ্ছে, ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। থাকা খাওয়ার ব্যবস্থা করছে শিয়াখালা সেবা হসপিটাল। কোথায় এসেছিলেন?
ওই ফুরফুরা শরীফ
কেন এসেছিলেন?
জিয়ারতে।
তাহলে বাড়ি যাওয়ার পথে এখন যেতে পারেননি, আটকে গেছেন?
হ্যাঁ, গাড়ি খারাপ হয়ে গেছে।
মানে কবে বার হয়েছিলেন বাড়ি থেকে?
ওই ২১ তারিখ।
তাহলে আজকে বাড়ি ফিরছিলেন, যেতে পারেন না। বাড়িতে ফোন করে জানিয়েছেন?
হ্যাঁ, জানি।
ঠিক আছে। এখন আপনারা আছেন কোথা?
এটা শিয়াখালী না বুঝছেন হসপিটাল।
কোথায় আছেন? এখানে কি ওনারা খাওয়া দাওয়া বন্দোবস্ত করে দিয়েছে?
হ্যাঁ, না না।
কোনো অসুবিধা হয়নি তো আপনাদের?
হাজি সাহেব করে দিয়েছে আমাদেরকে, খুব ভালো লেগেছে। এই নার্সিংহোমের মালিক হাজি সাহেব আমাদের যে এতগুলি লোককে হেল্প করেছে, খুব ভালো করেছে। এটা আমরা আশা রাখছি যেন আমরা এখানে থাকতে পারি, সকালে যেন আমরা বেরোতে পারি।
নাম?
মুস্তাকিন শেখ।
এখন সেবা হসপিটাল দেখছেন আলু কাটছে, মোটামুটি এনারা এখন খিচুড়ি রান্না করে খাওয়াবে বলছেন। আছেন? তাহলে আপনাদের কোনো এখানে অসুবিধা হয়নি তো?
না, অসুবিধা হয়নি।
না না, অসুবিধা
তিনজন আবার ওই ইয়েতে ফুরফুরা।
ফুরফুরাতে তিনজন ফিরে গেছে। তাহলে আপনারা এখানে থাকুন, সুবিধা অসুবিধা যা হবে নার্সিংহোমকে জানাবেন, হসপিটালকে।
ঠিক আছে।
ঠিক আছে। তা আপনার সব নাম কি একটু বলুন না। সবই একই জায়গায় বাড়ি? বাড়ি কোথা কোথা?
হ্যাঁ,
আমার নাম জুয়েল রানা।
আপনার নাম?
আমার নাম জিন্দার শেখ।
আপনারা সব কি কাজ করেন?
আমরা শাখার কাজ করে কেউ মাঠে।
শাখার কাজ।
বাড়িতে সব ফোন করে জানিয়েছেন যে আপনারা এখানে আটকে গেছেন?
হ্যাঁ, জিনিস।
হ্যাঁ।
বাড়ির লোক তো চিন্তা করবে।
হ্যাঁ।
হ্যাঁ।